লড়াই একেবারে শেয়ানে শেয়ানে। কেষ্টহীন বীরভূমে হাড্ডাহাড্ডি লড়াই শতাব্দী রায় বনাম প্রাক্তন আইপিএস দেবাশিস ধরের। মায়েদের হাতে মালা পরে নির্বাচনী প্রচারে বিজেপি প্রার্থী, মাথা ভরে উঠল গেরুয়া গাঁদায়। সিএনের বুমে কেন্দ্রীয় প্রকল্পের বঞ্চনা নিয়ে শাসক দলকে চ্যালেঞ্জ ছুড়লেন দেবাশিস ধর।
চুরি করার জন্য আপনাকে টাকা দেবে শুধু চুরি করার জন্য, সেই টাকাগুলো গ্রামের মানুষ লোকে যাননি কেন? ওই যে চোরগুলো, যে ওনারই দলেরই চোরগুলো যে টাকা লুট করেছে, যান না এফআইআর করতে বলুন। আমি ক্যামেরায় কোট আনকোট বলছি।
হুডখোলা গাড়িতে রামপুরহাট বিধানসভার কুতুবপুর, বামদেবপুর সহ একাধিক এলাকায় চলল প্রচার। তপ্ত রাজনীতিতে জঙ্গি যোগে বেরিয়ে মুখ খুললেন দেবাশিস।
এরা বিভিন্ন মানুষকে ভুল বুঝিয়ে এখানে যারা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের গরিব মানুষ যারা রয়েছেন এদেরকে টার্গেট করে। আর পশ্চিমবঙ্গ হচ্ছে সেফ করিডোর। পশ্চিমবঙ্গ সরকার জানেই না এদের মদত দেওয়া মানে আলটিমেটলি দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের উপরে আঘাত হানা।
ছুটছে প্রার্থীর প্রচার রথ। লড়াইয়ে জিতবে কে, চোখ থাকবে জুনের গরমে। Bholanath Chakraborty report, Calcutta news.